যারা বায়াত রসুল করেননি তারা বায়াত রসুল মা বোনেরা ভাই বাবারা তারা একটু গৌসপাকের দরবারে খলিফার খেলাফতে একটু প্রবেশ করবেন। গৌসপাক বলেন, আল্লাহ আমাকে এমন ক্ষমতা নবীর উসিলায় দিয়েছে, নজর তু ইলা বিলাদিল্লাহ জামান কাখারতালাতিন আলা হুকমিন তিসাল। গৌসপাক বলেন, অনেক কথা আমি আমার হাতের তালুতে সারা কাদের তরিকার সমস্ত শিষ্যদেরকে দেখি। এ ক্ষমতা তাকে দিয়েছেন কে? আল্লাহ। অন্যান্য সুন্নিদেরকে পছন্দ করবেন, অন্যান্য দরবারে যারা বায়াত হয়েছেন তাদেরকে পছন্দ করবেন। যারা একেবারে বায়াত হননি তারা সুন্দর করে মা বোনরা ভাই বাবারা ডান হাতটা একটু সামনে রাখবেন। ডান হাতটা সামনে রাখি আমি দুই একটা কথা বলবো, আপনারা বলবেন। একটু ডান হাত তওবার নিয়তে আপনি একটু ডান হাত সামনে রাখি আমি বলি, আমার কাছে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, সাক্ষী দিলাম তুমি ছাড়া আর কোন মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখিরি নবী, আমার নবী। আয় আল্লাহ, জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা কবীরা সগীরা সমস্ত গুনাহ নবীর উসিলায় মাফ করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, দুরূদ শরীফ পড়ার তৌফিক দাও। আয় আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক দাও, হালাল রুজি হালাল খানা খাবার তৌফিক দাও। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাতের তালুতে একটা ফু দেন, মুখে মালিশ করুন, বাম দুধের দুই আঙ্গুল এসে মালিশ করুন। আল্লাহ পাক আপনাদের এই তওবাকে মউত পর্যন্ত কবুল করুন করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي ولمن توالدنا ولأستاذنا ولشيخنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. সবাই সুন্দর করে এক আওয়াজে কয়েকবার বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম।
ইয়া আল্লাহ, ইয়া সামিউ ইয়া আল্লাহ, ইয়া হান্নান ইয়া আল্লাহ, ইয়া মান্নান ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা হবিগঞ্জ জেলার লাখাই লাখাই চালাদিন মশাদিয়া আলোর দিশারি যুব সংঘের উদ্যোগে ষষ্ঠ মাহফিলে বসে আল্লাহ আমরা দুইখান হাত তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। আল্লাহ রে, আমার ডানে বামে সামনে পিছে আশেক রাসূল, ওলামায়ে কেরাম, আশেকে এলাহি, আশেকে পাক পাঞ্জাতন, আশেকে কারবালা, অসংখ্য মানুষ নিয়ে, বিশেষ করে পর্দানিশীন অসংখ্য মা বোন নিয়ে তোমার সেই দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ নবীর উসিলা এই মুহূর্তে আমাদের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বোনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের নাতি নাতনিদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের গ্রামবাসী, বাড়িবাসী, ইউনিয়নবাসী, থানাবাসী, রাষ্ট্রীয়বাসী সকলের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ যারা দেশ বিদেশ থেকে দান খায়রাত করে, তাবারুক, মাহফিল, ওয়াজ, নসিহত, জিকির, দুরুদের ব্যবস্থা করেছে, আল্লাহ তাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলের সভাপতি থেকে শুরু করে, উপদেষ্টা থেকে শুরু করে, সদস্য থেকে শুরু করে, ইয়া আল্লাহ প্রত্যেকের গুনাহ তুমি মাফ করে দাও। যাদের মা বাপ বিমারি, তাদের মা বাবার বিমারকে তুমি ভালো করে দাও। আল্লাহ যারা এই মাহফিলের সদস্য আগে ছিল আজকে নাই, তাদের কবরকে নবীজির রওজা পাকের সাথে রাস্তা করে দাও। আল্লাহ আমাদেরকে শবে কদর, শবে বরাত, শবে মেরাজ মানার তৌফিক দাও। আয় আল্লাহ, সারা বাংলাদেশ সব বিভিন্ন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মাজারগুলিকে তুমি হেফাজত করো। আল্লাহ মাজার জিয়ারত করার মধ্যে আমাদের দিলে চেতনা পয়দা করে দাও। আল্লাহ মসজিদে নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও। সকল সুন্নি আলেম পীর মাশায়েখকে তুমি হেদায়েত করো। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, এই মাহফিল অনেকের জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। আল্লাহ এই মুনাজাত অনেকের জন্য শেষ মুনাজাত হতে পারে। আল্লাহ এই মুনাজাত আবু সুফিয়ান খান আবিদ আল কাদেরীর শেষ জীবনের মুনাজাত হতে পারে। আল্লাহ তাই যদি হয়, আমাদেরকে তুমি নবীর দিদার দিয়ে দাও। আল্লাহ তোমার রহমত দিয়ে দাও। আল্লাহ খাস করে যারা অভাবে আসে, অভাব তুমি দূর করো। আল্লাহ যারা ঋণ আছে তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ যারা অসুস্থ তাদের পাশে জনগণকে থাকার তৌফিক দাও। ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া দাফিয়াল বারিয়াত, ইয়া মুসাব্বিবুল আসবাব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া আল্লাহ, বড় দুঃখ, মক্কার কাফের খ্রিস্টান ইহুদি নবীর চেহারা মোবারক দেখলো। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা নবীর চেহারা মোবারক দেখলাম না। আল্লাহ মৌতের আগে নবীর চেহারা মোবারক দেখাইয়া দাও, আমরা নবীর কদমে আমাদের জীবনটা কোরবান করে দেব। আল্লাহ আমাদেরকে দুরূদ শরীফ পড়ার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, মাহে রমজানের রোজা রাখার তৌফিক দাও। ইয়া আল্লাহ আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দাও, আল্লাহ হজ করার তৌফিক দাও। আল্লাহ যারা আমিন আমিন বলছে তাদের আমিনকে শত কোটি বার কবুল করে গুনাহ মাফ করে দাও। আল্লাহ অনেক যুবকরা নিজেরা এতক্ষণ তাবারুক বন্টন করেছে, আল্লাহ অনেকে তাবারুক পেয়েছেন, আল্লাহ প্রত্যেককে বন্টন রসুলের গুনাহ মাফ করে দাও। আল্লাহ যে সমস্ত মায়েরা বোনেরা অনেক মাইল দূর থেকে মেয়ের বাড়িতে, বাইরের বাড়িতে অথবা গ্রাম থেকে বাড়ির থেকে এসেছে, প্রত্যেকটা নারী পুরুষের জানা অজানা সব গুনাহ মা ফাতেমা রসুলের মাফ করে দাও। আল্লাহ কারবালার চেতনা ইমাম হুসাইন শাহ, ইমাম আলী আসগর শাহ, আলী আকবরের শহীদের উসিলা, হাসানের শহীদের উসিলায় আমাদের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ যাদের আব্বা নেই, অনেক আব্বা পীর ছিল, অনেক আব্বা ওলি ছিল, অনেক আব্বা আলিম ছিল, অনেক আব্বা কৃষক ছিল, অনেক আব্বা ম্যানেজার ছিল, অনেক আব্বা চাকরিজীবী ছিল, অনেক আব্বা মেহনতি জনতা ছিল, তাদের গুনাহ তুমি মাফ করে দাও। যে সমস্ত আব্বা আম্মা আছে তাদের হায়াতটা তুমি বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, আমি আবু সুফিয়ান খান আবিদ আল কাদেরী তোমার রহমতে নবীর নজর করবে, আমি কি অবস্থা আছে তুমি জানো। আল্লাহ আমি সহ সকল সুন্নি আলেমদের হায়াত তুমি বরকত দিয়ে দাও, সারা বিশ্বের সুন্নিদেরকে এক হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ কেউ যদি মিলাদুন নবী মানে না, মাজার মানে না, না মানুক এটা তাদের ব্যাপার, আমরা যেন মিলাদুন নবী ও মাজারকে মানি সে তৌফিক দিয়ে দাও। আমাদের জীবন তুমি, আমাদের হায়াত তুমি, আমাদের উসিলা নবী। আল্লাহ আমাদেরকে তুমি এবং নবী মানার তৌফিক দিয়ে দাও। আল্লাহ হাসান ছেলেটি আমাকে এনেছে, বারবার বলেছে হুজুর আমার জন্য, আমার দেশের গ্রামের যুবকদের জন্য আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে নবীর রওজা মুবারক দেখার তৌফিক দান করে, যেন খানে কাবা লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহর ঘর তাওয়াফ করে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রহমত দান করে দেয়। আল্লাহ তোমার কাছে শেষ ফরিয়াদ, যেই দিন আমরা মরব ওই মাসটা তুমি রমজানের মাস রাখিও।
আল্লাহ জুমার দিনে সোমবারে আমাদের মৃত্যু দিও। আল্লাহ আমার সাথে একটা ছেলে আসছে মোহাম্মদ সেলিম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিও। আল্লাহ আলেম ওলামা আল্লামা মৌলানা যারা আছে হায়াতের মধ্যে বরকত দিও। বিশেষ করে আমরা যারা আছি শ্রাবণ মাসে বৃষ্টি যেমনি তুমি দাও তার চাইতে বেশি গুণে রহমতের বৃষ্টি আমাদের মাথায় দিয়ে দাও। যেদিন আমরা মরে যাব দয়াল নবীকে সামনে রেখে আমাদের জবানে তুমি পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।